গাইজ, যারা পুরো শরীরকে স্থায়ীভাবে ফর্সা করতে চান এবং মুখ স্থায়ীভাবে ফর্সা করতে চান তাদের জন্য হচ্ছে এই কম্বোতে। তো গাইজ, কম্বোতে থাকতেছে একটা বডি ক্রিম, একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম। গাইজ, এই বডি ক্রিমটা ব্যবহারের ফলে আপনার পুরো শরীর স্থায়ীভাবে ফর্সা হবে এবং আপনার হাত পা স্থায়ীভাবে ফর্সা করবে। আর গাইজ, এই ডে ক্রিমটা ব্যবহার করলে আপনার কোনো ধরনের ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে হবে না, কোনো ধরনের সান ক্রিম ব্যবহার করতে হবে না। এই ডে ক্রিমটা ব্যবহারের ফলে আপনার স্কিন অনেক অনেক বেশি ফর্সা হবে। আর গাইজ, এই নাইট ক্রিমটা ব্যবহারের ফলে কোনো ধরনের কালো দাগ থাকে, মেস্তার দাগ থাকে এবং চোখের আশপাশ কালো দাগ থাকে, চোখের নিচে কালো দাগ থাকে, হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনার সম্পূর্ণ দাগ রিমুভ করবে এবং স্কিন অনেক অনেক বেশি ফর্সা করবে। তো গাইজ, এই কম্বোটা যারা ব্যবহার করেছে তারা এক কথা অনেক ভালো রিভিউ দিয়েছে। তো গাইজ, যারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন zero one triple three double five nine five three eight এই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। আর guys, cash on delivery, product হাতে পাওয়ার পর টাকা পে করবেন, অগ্রিম কোনো কুরিয়ার খরচ দিতে হবে না, সারা বাংলাদেশ কুরিয়ার খরচ ফ্রি। আর গাইজ, আপনার সৎ হালাল কষ্টের টাকা দিয়ে অবশ্যই ভালো প্রোডাক্টে কালেক্ট করবেন এবং বিশ্বস্ত পেজ থেকেই প্রোডাক্টটা কালেক্ট করবেন। আসসালামু আলাইকুম।